নমস্কার, আমি শাশ্বত মিত্র। মার্কেট একটা দোলাচলের মধ্যে রয়েছে, সেটা তো আপনারা বুঝতেই পাচ্ছেন। মানে যখনই একটু ওপরে যাচ্ছে সেখান থেকে একটা সেলিং আসছে, কনফার্ম কিছু নেই। গতকালের ক্লোজিং আর আজকের ক্লোজিং যদি দেখেন তো আইডেন্টিক্যাল। 22,302.50-তে বন্ধ করেছে, গতকালও তাই ছিল, কোনো চেঞ্জ হয়নি। তবে যতটা নিচে খুলেছিল 200-র নিচে প্রায় চলে গেছিলো, সেই জায়গা থেকে ব্যাক করেছে। সাপোর্টটা যেটা সকালবেলা যারা আমার থাকেন আমার সঙ্গে Telegram এ, তারা জানেন যে সাপোর্ট দিয়েছিলাম 200 থেকে 250। ওই 200-র সাপোর্টটাই কিছুটা নিচে নেমে কিছুটা নিয়েছে, নিচের সাপোর্ট অবধি যায়নি, মানে 22,000-এর লেভেলে আর আসেনি। 22,000, তবে 22,300-র নিচে যদি বন্ধ হয় সেটা খুবই খারাপ। যাই হোক, দুটো দিন তো 22,300-র ওপরে বন্ধ করলো, যেভাবেই হোক 22,300 টাকা হোল্ড করেছে। আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন আমি বারবার বলেছি 22,300 যতক্ষণ না ভাঙছে ততক্ষণ ঠিক আছে। যদিও টেকনিক্যালি BANK NIFTY 48,600 ভেঙে দিয়েছে আজকে, আজকে নয় গতকালই ভেঙে দিয়েছে, আজকে 48,000। আমি অবশ্য 47,600 বলেছিলাম, তো 47,600 আর এই 22,300 এটা লাস্ট ফোর্ট্রেস, শেষ দুর্গ, দেখা যাক। তবে যে ধরনের আজকে ব্যাংক NIFTY র এক্সপায়ারি ছিল, এক্সপায়ারিতে আমরা বাউন্স ব্যাক আশা করেছিলাম, এবং যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা দেখবেন আমি 47,800-900-র মধ্যে যখন ব্যাংক NIFTY টা এসেছিলো তখন একটা BANK NIFTY হিরো জিরো একটা কল যেরকম দিয়ে থাকি আমি দিয়েছিলাম, এবং সেটা ভালো পয়সা পাওয়া গেছে, 2-3 গুণ হয়েছে আর কি, দুগুণ হয়েছে আর কি। তো ব্যাপার হচ্ছে কি, একটা লেভেল কালকে যদি আপনারা লক্ষ্য করে থাকেন তো ব্যাংক NIFTY র 0.56 হয়ে গেছিলো পুটকল রেশিও। তো সেখান থেকে যখন আবার 200-300 পয়েন্ট পড়লো, স্বভাবতই এটা একদমই এমন একটা লেভেলে চলে আসে যেখান থেকে বাউন্স ব্যাক একটা মোস্ট অফ the day. আপনারা যদি এরম দেখেন, আপনাদের বলে দিচ্ছি, যেখানে BANK NIFTY ধরুন আগের দিন আপনি দেখে এলেন 0.5, 0.6 বা 0.7-এর মধ্যে পুটকল রেশিও রয়েছে, এবং তারপরও BANK NIFTY বা NIFTY বা যে কোনো স্টক যদি দেখেন এরম 0.5 থেকে 0.7, 0.8-এর মধ্যে রয়েছে পুটকল রেশিও, এবং পরের দিন খোলার পরও আবার প্রায় 1-2%, 3% ডাউন, তো মোস্ট অফ the time তাহলে ওটা মোটামুটি পুটকল রেশিওটা 0.3, 0.4-এর মধ্যে চলে আসে, যাদের ফিউ এফএনও আছে আর কি, সেসব স্টকের কথা বলছি। সেক্ষেত্রে একটা বাউন্স ব্যাক আশা করা যেতেই পারে, এটা মনে রাখবেন। হাইলি হয়তো 100 দিনের মধ্যে 90 দিনই বাউন্স ব্যাকটা দেবে, কারণ এই এমন একটা লেভেল, এখান থেকে টেকনিক্যাল বাউন্স ব্যাক আসাটা খুব স্বাভাবিক। সেই হিসাবেই কলটা এবং সেই হিসাবেই সামান্য কিছু পয়সা হয়তো পাওয়া গেছে।
আপনারা অনেকেই বলেছেন আমরা কাজটা করেছি, আপনাদের অভিনন্দন, আপনারা টাকা পেয়েছেন। দু একজন অনেক টাকাই পেয়েছেন, তারা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছেন এবং ফোন করেছিলেন, তাদেরকেও অভিনন্দন। দেখবেন এটা এর মধ্যে আমার কোনো কৃতিত্ব নেই, কারণ আমি সবসময় বলি এগুলো কল নয়, এগুলো আমার ক্ষেত্রে আমি খালি আপনাদের একটা আইডিয়া দিই। আপনারা নিশ্চয়ই আপনাদের যিনি ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে কথা বলে নিয়েছেন, এটা আপনাদের কমপ্লিটলি আপনাদের কৃতিত্ব এবং আপনারা মনে করেছেন যে এটা নেওয়া যায় এবং আর রিস্কটা বুঝে, কারণ প্রতিটা যে কোনো জিনিস দিই না কেন তার তো একটা রিস্ক থাকে, কেউ জানে না মার্কেটে কী হবে। আমি নিজেকে বলতেও পারি না যে আমি কেন, কেউ জানে, যে বলবে সেই জানবেন, তার থেকে সাবধান হয়ে যাবেন। কেউ যদি আপনাকে বলে যে আমি জানি, সেখান থেকে সাবধান হবেন। আচ্ছা, প্রথমে বলে দিই সেট আপটা বলে দিই। এখন ফার্স্টে আপনাকে বুঝতে হবে কী কী ঘটনা এই এক দুদিনে ঘটেছে, সেটা একটু জানতে হবে। প্রথম কথা হচ্ছে আমেরিকান মার্কেট খুব ভালো জায়গায় এসছে। ভালো জায়গা মানে বন্ড ইয়েল্ডটা 4.5-এর নিচে বহুদিন পর, ডলার ইন্ডেক্স কমেছে, ক্রুড দেখছেন $83 নিচে আছে। তো বাজারের মানে বাইরের বাজার পুরোটাই আমাদের ফেভারেবল, তা সত্ত্বেও কিন্তু বাজার কিছুতে চলতে পারছে না। কারণ বাজারে বললাম না যে দুটো নিউজ, যে প্রথম দিন থেকে যে নিউজগুলো এলো, যে একটা বলেছিলাম যে বাজারের সমস্ত রেট বাড়তে চলেছে, ট্যাক্স রেট বাড়তে চলেছে, এবং পরের দিন এলো যে আমাদের যে ধরনের প্রজেক্ট ফাইন্যান্সিং যে কস্ট যেটা আরবিআই নেয় প্রজেক্ট ফাইন্যান্সিংয়ের জন্য যেটা একটা পার্সেন্টেজ রাখতে হয় সেটা নাকি বাড়বে, যদিও সেটা ড্রাফট রিপোর্ট। এবং তারপর থেকে তো আরইসি PFC দেখেছেন গতকালই ক্লারিফাই করেছিল যে ওদের ক্ষেত্রে এটা এফেক্টিভ করবে না, এবং আজকে যথারীতি PFC এবং আরইসি ভালোই বেড়েছে। এবং হ্যাল বেল নিয়ে আপনাদের কালকে আগের দিন বলেছিলাম, হ্যাল বেল আজকে বেড়েছে, যদিও আমি যে লেভেলে বলেছিলাম তার থেকে আর একটু নিচে লেভেলে চলে এসেছিলো, সেখান থেকে বাউন্স ব্যাকটা দিয়েছে। এখন এইসব শেয়ারগুলো এত বেশি এদিক ওদিক করে, যদিও বেলটা একদম সেই লেভেল থেকেই দিয়েছে 226 228 টাকা, হ্যালটা একটু নিচে চলে গেছিলো, 3700 টাকা লেভেলে এসেছিলো। কারণ এই শেয়ারগুলো এত বেশি উপর নিচ করে, এগুলো ঠিক পুরোপুরি লেভেলের একদম এক্স্যাক্ট লেভেল সবসময় ফলো করে না, একটু এদিক ওদিক হয়। যাই হোক, এগুলো থাকে। গতকাল দেখবেন যে এফআইআই বিক্রি হয়েছে, বিক্রি করেছে প্রায় 7,000 কোটি টাকার মতো। আগের দিন 15,000, তারপরে প্রায় 5,000, 7,000, মানে টোটালি মিলিয়ে 3 দিনে প্রায় এফআইআই 30,000 কোটি টাকার মতো ধরুন বেচে ফেলেছে। এখন এই 30,000 কোটি টাকা বেচার পরেও আমাদের মার্কেট যদি হাই থেকে দেখেন পড়েছে মাত্র 2-2.5%। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন পরবর্তীকালে যদি কোনো দিন বাইং আসে, দেখবেন যে 5-10 হাজার 15,000 কোটি টাকা বাইং এলে হয়তো যেটুকু পড়েছে সেটুকু আমরা উঠে যাব। মানে পড়ার সময় যে বেগটা তার থেকে ওঠার গতিবেগটা এখন এতদিনও পর্যন্ত বেশি ছিল, পরবর্তীকালে কি হবে সেটা পরে দেখা যাবে। এখন এই যে এত কিছু আপনাদের প্রতিদিন বলি যে কত হাজার কোটি টাকা বেচেছে, এই করেছে, আমি কদিন ধরে লক্ষ্য করছি দু একজন সেখানে কমেন্ট দেন, কোনো একজনের দেখে কিছু বলছি, কিন্তু মুশকিল হচ্ছে দাদা সূর্য পূর্ব দিকে ওঠে, এটা যদি আপনিও বলেন আমাকেও বলতে হবে, আমি তো আর সূর্য পশ্চিম দিকে ওঠে বলতে পারবো না, বলা কি সম্ভব? সুতরাং এফআইআই 15,000 কোটি টাকা যদি তিনিও বলে থাকেন, আমাকেও 15,000 কোটিই বলতে হবে, আমি 12,000 কোটি বা 22,000 কোটি বলতে পারবো না দাদা, এটা একটু মাথায় রাখবেন, কারণ এগুলো data, data cannot be changed, data তো একই হবে, ডাটা তো আলাদা হবে না। যাই হোক, এটা বলে রাখলাম আর কি, কিছুই নয়। আমি মাঝে মাঝে আগের দিনই, আমি অনেক দিন দেখিও না, গতকালই আপনাদের কমেন্টগুলো সব দেখছিলাম এবং কিছু উত্তর যারা আপনার জানতে চেয়েছেন তাদেরকে বলেওছি। ইন্ডিয়া সিমেন্ট নিয়ে অনেকের প্রশ্ন ছিল। দেখুন, ইন্ডিয়া সিমেন্ট আমি 40 টাকা যখন সাউথের দিকে পার ব্যাগ সিমেন্টের দাম বাড়লো, তারপরে আমার মনে হয়েছিল যে ইন্ডিয়া সিমেন্টটা একটু ওপরে অনেক দিন যেতে পারে, অ্যাটলিস্ট 250 টাকা, 270 বা লং টার্মে 277 টাকা মনে হয় দেখবেন ইয়ারলি হাই আছে, 300 টাকাও হতে পারে। কিন্তু মার্কেটটা এই ওতে হয়তো 203 টাকা অবধি লো করে আজকে আবার 212-13 টাকা অবধি গেছে। বেসিক্যালি আমার ভয় লাগছে না, কিন্তু ভোটের আগে তো নানা রকম ঘটনা ঘটছে, যদি এর মধ্যে আপনাদের দামের কাছাকাছি আসে তখন যে যেরম ভাববেন সেরমভাবে করবেন। আমি যদিও ধরে রাখবো, আমার আছেও এবং আমি রাখবো সেটাকে, কিন্তু প্রত্যেকের একই রকম নয়, প্রত্যেকের রিস্ক নেবার ক্ষমতা একই রকম নয়। আপনার যেটুকু রিস্ক নেবার ক্ষমতা সেটুকু অবধি কাজ করবেন। বলে দিই, 232 টাকার ওপর যদি বন্ধ হয় সেদিনকে জানবেন ইন্ডিয়া সিমেন্টস নতুন জায়গা করতে পারবে বলে আমার মনে হয়, যেটুকু আমি চার্ট দেখেছি। একজন লিখেছিলেন কালকে, আমি তাকে উত্তরও দিয়েছিলাম যে আমি টাইটান নিয়েছি, ব্রিটানিয়া বেচে মনে হয়, এরকম কিছু একটা বলেছেন। যদিও ব্রিটানিয়ার রেজাল্টটা কিন্তু দাদা খুব ভালো হয়েছে, টাইটানের রেজাল্টটা ভালো হয়নি। আজকে একটা মিস হয়েছে, সেটা হচ্ছে can bank. Can bank যে রেজাল্টটা দিয়েছে রেজাল্টটা ভালো নয়। দেখবেন আমার মনে হয় ক্যান ব্যাংকের এই রেজাল্টটার এই যে দামটা হয়েছে, ক্যান ব্যাংকের যদি দেখেন 1.5 বছর আগেও প্রায় 100-150 টাকা, 150-200 টাকার লেভেলে ছিল, সেখান থেকে উঠে এসছে 600 টাকার লেভেলে, 632 টাকা মনে হয় হাই করে আজকে 560-62-তে বন্ধ দিয়েছে। এই দামটা যথেষ্ট দাম। তো দেখা যাক কালকে ব্রোকারেজ রিপোর্টগুলো কীরম আসে। তবে যদি আমাকে বলেন, আমার ধারণা হবে যে ব্রোকারেজ রিপোর্টগুলো খুব একটা ভালো আসবে বলে মনে হয় না। আমার যতদূর মনে হচ্ছে সেল রেটিং এলেও আসতে পারে, বা অ্যাটলিস্ট নতুন করে কেনার কথা কেউ বলবে কি। অবশ্য তার আগে আরেকটা ব্যাপার আছে, কঙ্কল আছে ওদের, সেটা আজকে বিকেলে আছে না কালকে সকালে আছে আমার মনে নেই। সে কঙ্কলটা একটু দেখে নিতে হবে ম্যানেজমেন্ট কি বলছে। যদিও এখানে একটা পজিটিভ জিনিস আছে, আপনারা যদি কেউ ক্যান ব্যাংকের গতবারের রেজাল্টটা দেখে থাকেন তাহলে গতবারও ওরা যে গাইডেন্সটা দিয়েছিল তার থেকে অ্যাকচুয়াল যে রেজাল্টটা সেটা অনেক ভালো এসছে। এবারও হয়তো গাইডেন্স কম, অ্যাকচুয়াল রেজাল্টটা অনেক ভালো আসতে পারে। তবে যদি একই আসে সেই ক্ষেত্রে এই দামটা একটু বেশি বলে মনে হচ্ছে। Can bank নিয়ে একটু চিন্তা করবেন।
হিরো মোটরসের খুব ভালো রেজাল্ট। হিরো মোটরস আপনি আরামসে ধরে রাখতে পারেন, হিরো মোটর নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, হিরো মোটর অবশ্যই থাকবে। IREDA, PFC, আরইসি তিনটে স্টক, যে তিনটে স্টক ওই আরবিআইয়ের ফিনান্সিং, নিউ ফিনান্সিংয়ের চক্করে নিচে পড়েছিল, আশা করা যায় ওরা নিজেদেরকে মোটামুটি ব্যাখ্যা করে দিয়েছে যে ওদের খুব একটা এফেক্ট হচ্ছে না। সুতরাং ওটা নিয়ে যদিও এদের দামগুলো যে দাম সব হয়েছে সেটা তো জানেনই, আমি 90-91 টাকা থেকে আরএসি, 80 টাকা থেকে পিএফসি বলে আসছি, আজকে তাদের দাম 600-র কাছাকাছি, 500, 600, 400, সুতরাং 50 টাকা IREDA 200 টাকা, সুতরাং দামগুলো তো সস্তা নয়, সস্তা জিনিস নিয়ে এটা বলা যায়। প্রচুর আমাকে জিজ্ঞেস করেছেন রেলওয়ে স্টক নিয়ে। রেলওয়ে স্টক আমার মনে হচ্ছে যদি একই কথা, যদি কারেন্ট সরকার ফিরে আসে সেক্ষেত্রে রেলওয়ে স্টকগুলো আবার একটা নতুন করে নতুন রান হবে এবং সেই রানটা আগের রানের থেকেও, আগের রানের মতো না হলেও কাছাকাছি হবে বলে আমার মনে হয়, কারণ এক্সপেকটেশানটা তখন ফুলফিল হওয়ার চান্সটা অনেক বেশি হবে যদি ফিরে আসে। ভোট নিয়ে বলি যে ভোটিং পার্সেন্টেজ কালকে যা হয়েছে সেটা মোটামুটিভাবে ওই অ্যাভারেজ, মানে আগেরবার যা হয়েছিল তার থেকে আগের ইয়েগুলো 3% কম এসছে, এটাতেও 2% কম এসছে। অবশ্য লাস্ট ভোটিং পার্সেন্টেজ ইসি কী দেয় তার ওপর খুব একটা নেই, আর 4 দফা বাকি রইল। 282টা সিটের ভোটিং হয়ে গেল, 543-এর মধ্যে বাকি আছে 18, 261টা। তা মোটামুটি হাফ ওয়ে মার্কস আমরা পেরিয়ে গেছি, আর হাফ ওয়ে বাকি আছে, দেখা যাক। একটা ব্যাপার দেখলাম, কয়েকটা দেখবেন সাতটা বাজারে এই ভোটিং নিয়ে একটা মানে কী ধরনের রেজাল্ট আসতে পারবে তা নিয়ে একটা সবসময় দাম ওঠানামা করা চলে। সেরকম একটা আছে ফিলোহি সাট্টা বাজার বলে, তা ওদের যে ইয়েগুলো দেখছিলাম তাতে ওরা দেখছি ওরা আগে দু চারবার মোটামুটি মেলাতে পেরেছে। তা ওরা এখনও আশা করছে যে কারেন্ট সরকারি ফেরত আসবে, তার মানে নয় যে ওরা সবসময় ঠিক হবে, একবার মিলেছে আর একবার নাও মিলতে পারে। আমি জাস্ট অপর যে ঘটনাগুলো ঘটছে আপনাদের খালি ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি কি বলছে। আবার আরেকটা জায়গা থেকে একটা রিপোর্ট কালকে এসছে, যদি কালকের ভোটিং পার্সেন্টেজের রিপোর্ট দেখেন তাহলে যেগুলো বিজেপি স্ট্রং স্টেট, যেরকম ইউপি, মধ্যপ্রদেশ, বিহার, সেগুলোই ভোটিং পার্সেন্টেজ একটু কম হয়েছে অন্যান্য রাজ্যের তুলনায়, যেমন ওড়িশা বা ওয়েস্ট বেঙ্গল বা আসাম, এগুলোতে হিউজ ভোটিং হয়েছে। মহারাষ্ট্র তো অপেক্ষাকৃত ভালো ভোটিং হয়েছে, সেখান থেকে ইউপিতে 55 বা 57%, গুজরাটেও 57, 57-58%, বিহারেও 56-7%। সুতরাং এটা একটা, অনেকে বলছে এটা চিন্তার ব্যাপার, বিভিন্ন মত আছে, সেগুলো আপনাদের একটু দেখে নিতে হবে। বাজারও সেই জন্য হয়তো দোলাচলে রয়েছে। তবে আজকে শেষ বেলায় প্রাইভেট ব্যাঙ্কগুলো একটু মনে হলো যেন জায়গাটা বেসটা তৈরি করলো, যেমন আইসিআইসিআই 1115-16-র কাছে, অ্যাক্সিসও 1120-20-র কাছে। কালকে যদি এখান থেকে ওরম জায়গা পান, আজকের লোটা আইসিআইসিআইয়ের ক্ষেত্রে মনে হয় 1116, অ্যাক্সিসেরও মনে হয় 1116 বা 18, ওই জায়গাগুলোকে স্টপ দিয়ে একবার দেখতে পারেন, খুব একটা খারাপ হবে বলে মনে হয় না। আর একটা খবর হচ্ছে, কালকে দেখেছেন যে এফএমসিজি কোম্পানিগুলো খুব চলেছিল, তো এফএমসিজি কোম্পানির মধ্যে সবগুলো অনেকটা চলেছে, খালি আইটিসি একটু কম চলেছে, 446 অবধি গিয়ে 440, 41-এ ঘোরাফেরা করছে। আমার মনে হয় রেজাল্টটা কী আসবে সেটা নিয়ে একটু ভাবছে, আইটিসি রেজাল্টটা বাকি আছে। তো আইটিসি যদি মোটামুটিও রেজাল্ট করতে পারে তো এখান থেকে 10% মুভ হতে পারে। যাই হোক, অনেক আলোচনা হলো আপনাদের সঙ্গে, অনেকগুলো ব্যাপার নিয়ে আলোচনা করলাম। লাস্ট যেটা বলবার সেটা বলে দিই, সেটা হচ্ছে আমার যে বিগিনার্সদের জন্য যে ক্লাসটা, একটা কথা মনে রাখবেন, এটা বিগিনার্সদের জন্য ক্লাস। বিগিনার্স যারা এখনও মার্কেটে ঢোকেননি বা সবে ঢুকেছেন, কি করব ভেবে পাচ্ছেন না, এখানে কিন্তু অ্যাডভান্স লেভেলে কিছু করানো হবে না, সেটা আগে আপনি ভেবে নিয়ে তারপরে ভর্তি হবেন। অবশ্যই হতে পারেন বিগিনার্স, তবে আমরা সবারই একটা ধারণা আছে বিগিনার্স মানে আমরা শেয়ার বাজার নিয়ে সব জানি, এটা যে কত ভুল ধারণা এটা আমাদের সবারই, সেটা আমরা যখন কোনো কিছু নিয়ে আলোচনা করব সেটা বোঝা যাবে। যাই হোক, কোর্সটা শনিবার থেকে শুরু হবে, অনেকে জিজ্ঞাসা করেছেন, হয়তো ভালো করে লক্ষ্য করেননি পোস্টটা। শনিবার থেকে শুরু হবে, আর 8টা থেকে 10টা রাত্রির, 2 ঘন্টা করে, মোট 12 ঘন্টা, মানে শনি রবি 4 ঘন্টা, 3টে শনি রবিবার পড়বে, এ মাসেই শেষ হয়ে যাবে। 3টে শনি রবিবার, 11, 12, 18, 19 আর 25, 26, এই মোটামুটি আমার প্রোগ্রাম আছে। 3টে শনি রবিবার নিয়ে করা হবে। শুক্রবার অবধি টাকা পাঠাবেন, এরপরে আর পাঠাবেন না, শুক্রবারের পরে আর কোনো নেওয়া হবে না। আগেরবার এরমভাবে দু একজন পরে পাঠিয়ে দিয়েছিলেন, যেটা পরবর্তীকালে খুব অসুবিধা হয়েছে, কারণ একটা নির্দিষ্ট সংখ্যার বেশি স্টুডেন্ট হয়ে গেলে সবাই ঠিকমতো জিজ্ঞাসা করতে পারে না, কারোর কোনো প্রশ্ন থাকলেও ঠিকঠাক হয় না। তবে আগেরবার একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা আপনাদের আগের প্রথম থেকেই বলবো, যে টাকা পয়সা দেওয়ার পরেও সবাই সব ক্লাস করেননি, অনেকে দু একটা ক্লাস মিস করেছেন। এবার কাইন্ডলি যারা টাকা পয়সা দেবেন এইটুকু ভেবে দেবেন টাকার দাম আছে, এবং ক্লাসগুলো সবগুলো করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন। নমস্কার।